আসসালামু আলাইকুম সবাইকে। নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি সাবজেক্টটির আমরা দ্বিতীয় অধ্যায় শিখতেছিলাম অ্যান্ড আমরা কিন্তু দ্বিতীয় অধ্যায়ের বইয়ে যতগুলি টপিক আছে সব কিন্তু কভার করা আমাদের শেষ, এবং যতগুলি ব্যবহারিক তোমাদেরকে দেখানোর প্রয়োজন ছিল প্র্যাকটিক্যালি আমি কিন্তু সবগুলো টপিক দেখিয়েছি। এই প্লেলিস্টে তুমি এ টু জেড প্রত্যেকটা টপিকের ভিডিও পেয়ে যাবা প্র্যাকটিক্যাল সহ। অ্যান্ড আমরা অনুশীলনী দেখতেছিলাম, অনুশীলনী এমসিকিউ আমরা শেষ করেছি এবং অনুশীলনী এমসিকিউগুলো কিন্তু আমরা ডিটেলসে শেষ করেছি এবং বইয়ের কোথায় কোথায় এগুলির অ্যান্সার আছে আমরা কিন্তু খুঁজে খুঁজে বের করে এগুলি সলভ করেছিলাম। তো এমসিকিউর ভিডিওটা যদি তুমি না দেখো, আমি রিকোয়েস্ট করবো তোমাদেরকে এমসিকিউর ভিডিওটা দেখো। আচ্ছা, আর এই ভিডিওটিতে আমরা যে টপিকটা কভার করবো সেটা হচ্ছিলো দেখো তোমাদের অনুশীলনী অর্থাৎ পেজ একচল্লিশ, তোমাদের দ্বিতীয় অধ্যায়ের অনুশীলনী পেজ নাম্বার হচ্ছিলো একচল্লিশ, যেখানে সাত নম্বরে একটা তোমার প্রশ্ন দেওয়া আছে, সেটা হচ্ছিল কি, তোমার এক বন্ধু প্রায় কম্পিউটার গেমস খেলে, এতে তার কি কি ক্ষতি হতে পারে বর্ণনা করো। তা আজকে আমরা এই কোয়েশ্চেনটা সলভ করব। তো কোয়েশ্চেনটার অ্যান্সার আমি দুইভাবে সাজিয়েছি, একটা হচ্ছিল শুধু একটা প্যারার মধ্যে শেষ করা, আর একটা হচ্ছিল তুমি যদি আরও ডিটেলস বড় করে লিখতে চাও এবং স্ট্রাকচারে যদি চেঞ্জ করতে চাও যে না আমি প্যারা প্যারা আকারে লিখবো না আমি পয়েন্ট পয়েন্ট আকারে লিখবো, সেই ক্ষেত্রে তুমি এভাবেই সেম কোয়েশ্চেনের অ্যান্সার এভাবে উপস্থাপন করতে পারো ডিটেলস বলে। তো যার যে অ্যান্সারের প্যাটার্নটা ভালো লাগে সে সেটাই দিতে পারবে, কোনো সমস্যা নেই, দুইটার অ্যান্সার প্রায় একই। তো চলো আমরা প্রথম যে প্যারা আকারে যে অ্যান্সারটা রেডি করেছি ওটা তোমাদের সাথে শেয়ার করি। চলো শিখি আমরা। তো দেখো আমরা দ্বিতীয় অধ্যায় শিখতেছিলাম, দ্বিতীয় অধ্যায়ের অনুশীলনী সাত নম্বর প্রশ্ন। প্রশ্নটা আমরা আরেকবার পড়বো যাতে করে আমরা একটু অ্যানালাইসিস করতে পারি, বুঝতে পারি কোশ্চেনটা অ্যাকচুয়ালি আমাদের কাছে কোশ্চেনটা অ্যাকচুয়ালি আমাদের থেকে কী চেয়েছে। তো তোমার এক বন্ধু প্রায় কম্পিউটার গেমস খেলে, এতে তার কি কি ক্ষতি হতে পারে বর্ণনা করো। এখানে একটা জিনিস মিসিং, সেটা হলো কম্পিউটার গেমস খেলা কিন্তু খারাপ না, গেমস খেলাই যায়। কম্পিউটার গেমস অতিরিক্ত খেলে এবং সে কম্পিউটার গেমসে এডিক্টেড, যদি সে নেশাগ্রস্ত হয় কম্পিউটার গেমসের প্রতি সেই ক্ষেত্রে তার ক্ষতি হতে পারে। তো এই কোয়েশ্চেনটার মিন এমনই করেছে যে তোমার বন্ধু অনেক এডিক্টেড, সেই অনুযায়ী তোমাকে অ্যান্সারটা লিখতে হবে। তো তার কী ক্ষতি হতে পারে এরকম এডিকশনের কারণে সেটাই তোমাকে ডিটেলস অ্যান্সার লিখতে বলেছে। তো চলো আমরা তোমাদের পেজ একচল্লিশ অর্থাৎ দ্বিতীয় অধ্যায়ের প্রশ্ন সাতের অ্যান্সারটা দেখি। কম্পিউটার গেমস খেলা বিনোদনের একটি সাধারণ মাধ্যম হলেও অতিরিক্ত গেমস খেলার অভ্যাস ব্যক্তির শারীরিক, মানসিক, শিক্ষাগত এবং সামাজিক জীবনে নানা নেতিবাচক প্রভাব ফেলতে পারে। শারীরিক দিক থেকে দীর্ঘক্ষণ কম্পিউটারের পর্দার দিকে তাকিয়ে থাকার ফলে চোখে ক্লান্তি, শুষ্কতা এবং দৃষ্টিশক্তি ক্ষতিগ্রস্ত হয়। ফার্স্ট যে ক্ষতিটা হবে তোমার ফ্রেন্ডের সেটা হচ্ছে কি, তার চোখের ক্ষতি হবে। সে যদি দীর্ঘক্ষণ কম্পিউটার পর্দায় তাকিয়ে থাকে এবং সে যদি কোনো blue ray protected glass use না করে সেক্ষেত্রে তার চোখ আস্তে আস্তে ক্ষতিগ্রস্ত হবে। অধিক বসে থাকার কারণে পিঠে ব্যথা, ঘাড়ে সমস্যা এবং রক্ত সঞ্চালনের সমস্যা হতে পারে। দেখো আমরা আমার আমাদের সবারই কম বেশি বেশি বসা পড়ে এই বর্তমান যুগে, বাট বিশ মিনিট টানা বসার পরে অ্যাটলিস্ট এক দুই মিনিট হলে হাঁটতে হয়, নাহলে আমাদের আস্তে আস্তে মেরুদণ্ড ক্ষয় হতে থাকে।
এছাড়া রাত জাগা বা অনিয়মিত ঘুমের কারণে শরীর ও মনের চাপ পড়ে। মানসিকভাবে অতিরিক্ত গেমস খেলার ফলে আসক্তি তৈরি হয়, যা ব্যক্তি জীবনের ভারসাম্য নষ্ট করে। হার জিত নিয়ে হতাশা, স্ট্রেস এবং আক্রমণাত্মক আচরণের প্রবণতা দেখা দিতে পারে। শিক্ষার ক্ষেত্রে গেমস খেলার জন্য সময় ব্যয় করায় পড়াশোনায় মনোযোগ কমে যায়, পরীক্ষার ফলাফল খারাপ হয় এবং সময় ব্যবস্থাপনা ব্যাহত হয়। সামাজিকভাবে গেমস খেলার প্রতি অতিরিক্ত আসক্তি পরিবার এবং বন্ধুত্ব থেকে দূরত্ব তৈরি করে। বাস্তব জীবনে দক্ষতা কমে যায়, কারণ ভার্চুয়াল দুনিয়ায় সময় কাটানোর ফলে ব্যক্তি বাস্তব জীবনের সম্পর্ক বা আলোচনায় আগ্রহ হারায়। আর্থিক ক্ষতির দিক থেকেও গেম কেনা বা গেম ইন ইন গেম পেমেন্টের জন্য অতিরিক্ত অর্থ ব্যয় হতে পারে। অতএব গেমস খেলা উপভোগ্য হলেও এর জন্য নির্ধারিত সময় মেনে চলা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সচেতনতা ও সঠিক সময় ব্যবস্থাপনার মাধ্যমে গেমস খেলার নেতিবাচক প্রভাব থেকে নিজেকে রক্ষা করা সম্ভব। তো এই ধরনের ক্ষতিগুলো হতে পারে এবং তুমি শেষের দিকে একটা সাজেশন দিয়ে শেষ করবা, ঠিক আছে, এটার অ্যান্সার। তো তোমরা এই যে দেখো তোমাদের যে প্রশ্নটা আছে সেটার অ্যান্সার এখানে ডিটেলসে লেখা আছে, তোমরা একটা স্ক্রিনশট নিয়ে খাতায় নোট করে রাখতে পারো। তো কেউ যদি প্যারা আকারে উপস্থাপন করতে না চাও সেই ক্ষেত্রে তোমরা কিন্তু এভাবে পয়েন্ট আকারে উপস্থাপন করতে পারো। অতিরিক্ত গেমস খেলে কী কী ধরনের প্রবলেম হয়, যে সকল পয়েন্ট নিয়ে তুমি আলোচনা করতে পারো সেটা হচ্ছিল শারীরিক ক্ষতি, মানসিক ক্ষতি, শিক্ষাগত ক্ষতি, সামাজিক ক্ষতি, আর্থিক ক্ষতি এবং উপসংহার দিয়ে তুমি শেষ করতে পারো। চলো এই অ্যান্সারটা আমরা ডিটেলসে বুঝি। তো কম্পিউটার অতিরিক্ত গেমস খেলার ক্ষতিকর প্রভাব। কম্পিউটারে গেমস খেলা বিনোদনের একটি মাধ্যম হলেও অতিরিক্ত সময় ধরে গেমস খেলা স্বাস্থ্যের উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে এবং ব্যক্তিগত, শিক্ষাগত ও সামাজিক জীবনে নানা সমস্যা সৃষ্টি করতে পারে। নিচের ক্ষতিকর দিকগুলো নিয়ে আলোচনা করা হলো। শারীরিক ক্ষতি, চোখের সমস্যা। দীর্ঘক্ষণ কম্পিউটারের পর্দায় তাকিয়ে থাকার ফলে চোখের ক্লান্তি, শুষ্কতা এবং দৃষ্টিশক্তি ক্ষতিগ্রস্ত হতে পারে। অধিক বসে থাকায় সমস্যা এবং ঘুমের ব্যাঘাত ঘটতে পারে। তারপরে হচ্ছে দেখো মানসিক ক্ষতি। কী কী ধরনের মানসিক ক্ষতি হয় সেটা হচ্ছে আসক্তি, স্ট্রেস ও হতাশা, আচরণগত সমস্যা। আসক্তি কেমন আসক্তি? গেমস খেলার প্রতি অতিরিক্ত আসক্তি মানসিক ভারসাম্য নষ্ট করতে পারে। স্ট্রেস ও হতাশা, কোনো গেমে পরাজিত হওয়া বা লেভেল পার করতে না পারার ফলে মানসিক চাপ ও হতাশা তৈরি হতে পারে। আচরণগত সমস্যা, গেমের প্রভাবের কারণে অনেক সময় শিশুরা আক্রমণাত্মক আচরণ করতে পারে। শিক্ষাগত ক্ষতি, পরিবারের পরীক্ষার ফল খারাপ হওয়া, বেশি সময় ধরে গেমস খেলার কারণে পড়াশোনায় মনোযোগ কমে যায়, ফলে পরীক্ষার ফল খারাপ হতে পারে। সময় ব্যবস্থাপনার অভাব, গেম খেলার জন্য পড়াশোনা বা অন্য কোনো গুরুত্বপূর্ণ কাজের সময় নষ্ট হয়। সামাজিক ক্ষতি, পরিবার থেকে দূরত্ব, বেশি সময় খেলার কারণে পরিবার ও বন্ধুদের সাথে সময় কাটানোর সুযোগ কমে যায়। যোগাযোগ দক্ষতা হ্রাস, ভার্চুয়াল জগতে সময় কাটানোর ফলে বাস্তব জীবনের যোগাযোগের দক্ষতা কমে যেতে পারে। আর্থিক ক্ষতি, অনেক গেমস পেইড হওয়ায় অতিরিক্ত খরচের প্রয়োজন হয়। ইন গেম পেমেন্ট, গেমের ভিতরে বিভিন্ন আইটেম বা সুবিধা কেনার জন্য অর্থ ব্যয় করতে হতে পারে। উপসংহার হিসেবে তুমি বলতে পারো, গেমস খেলা বিনোদনের জন্য ভালো হলেও এর জন্য সময় নির্ধারণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অতিরিক্ত গেমস খেলার কারণে শরীর, মন, শিক্ষা এবং সামাজিক জীবনে ক্ষতি হতে পারে। তাই এ বিষয়ে সচেতন হওয়া এবং সঠিক সময় ব্যবস্থাপনা করা উচিত, অর্থাৎ টাইম ম্যানেজমেন্ট করা উচিত। তো এই অ্যান্সারগুলি তোমরা কিন্তু স্ক্রিনশট নিয়ে রাখতে পারো যারা স্ট্রাকচার অনুযায়ী অ্যান্সার করতে চাও। ওকে, তো এই ছিল ডিটেলসে অ্যান্সার তোমার অনুশীলনী, অর্থাৎ দ্বিতীয় অধ্যায়ের অনুশীলনী পেজ নাম্বার একচল্লিশে সাত নম্বর প্রশ্নটা, তোমার এক বন্ধু প্রায়শই গেমস খেলে তার কী ক্ষতি হতে পারে সেটার অ্যান্সার। তো আশা করি ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। যদি ভিডিওটি তোমাদের জন্য ইউজফুল এবং ইনফরমেটিভ হয় তাহলে ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করো। এবং নেক্সট ভিডিওটিতে আমরা তোমাদের যে কোয়েশ্চেন আট আছে, তোমাদের অনুশীলনের যে কোয়েশ্চেন আট আছে, কম্পিউটারের সাধারণ ট্রাবল শুটিং জেনে রাখা কেন অত্যন্ত গুরুত্বপূর্ণ, উক্তিটি যুক্তিসহ ব্যাখ্যা করো, এইটা আমরা ডিটেলসে শেখা ট্রাই করব। ওকে।